সিম সহ মিক্সড সবজি ভাত, রুটি, পরোটার সাথে এই রেসিপি জমে যাবে। Welcome my icon Bandana blog. কিভাবে রেসিপিটি বানিয়েছি চলুন তাহলে আমার সাথে পুরো ভিডিওটি জুড়ে দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে গোটা গোটা সিম নিয়েছি, আমি ছাড়িয়ে নিয়েছি শিরাগুলো, আর নিয়েছি বিম, নিয়েছি বাঁধাকপি, কিছুটা পরিমাণ ওলকপি, আলু, সাথে রুই মাছের মুড়ো। এখানে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গোটা রসুন কোয়া, আদা, কয়েকটা কাঁচা চিনে বাদাম, ধনে পাতা কুচি আর অঙ্কুরিত ছোলা, আর নিয়েছি একটা তেজপাতা। এরপর আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণের থেকে একটু বেশি সর্ষের তেল দিলাম, কারণ রুই মাছটা আমার ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো মাছ তো একটু বেশি তেলে মাছ ভাজা করলে খুবই ভালো হয়। সবজিতে না তেল দিলেও কিছু যায় আসে না, কিন্তু মাছে তেলের পরিমাণ একটু বেশি রাখতে হয়। তো সেই জন্য আমি তেলটা একদম ভাসান দিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ওভেন লো টু মিডিয়ামে রেখে মাছগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। দুটো রুই মাছের মুড়োই নিয়েছি, মাছ নিইনি। দেখুন, এখানে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নেব। তেলের পরিমাণ যেহেতু একটু বেশি ছিল, তো তেলটা আমি আলাদা করে তুলে নেব। এতটা তেলের ওপর আমি সিম আর বিম দুটো সবুজ, তো ওইগুলো একটু কষিয়ে নেব। তার জন্য তেলটা প্রথমে আমি তুলে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল রেখে আর পুরো তেলটাই আমি তুলে নিয়েছি। তো এর মধ্যে আমি কেটে রাখা শিম আর বিম দুটো একসাথে দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে যে সবুজ সবুজ ভাবটা বেশি ভাজা করলে ওইটা থাকবে না। তো সবজির একটা যে গন্ধ, সেই গন্ধ কাটানোর জন্য হালকা নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। আর কিছুক্ষণ ভেজে সিম এবং বিম দুটোই তুলে নেব। তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে ওই তেল আবারও দিয়ে দেব পরিমাণ মতো। তো দেখুন, আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতেই তাতে এলাচ, দারুচিনি দুটো দিয়ে দিয়েছি। তো এরপর পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে ভাজা ভাজা করে নেব। গ্যাসটি মিডিয়াম আঁচে রাখবো। তো হাই ফ্লেমে রাখলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা পুড়ে গেলে রান্নার টেস্ট একদম ভালো হবে না। তো হালকা হালকা নাড়িয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি একটা কাঁচের বোল নিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতন। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো একসাথে দিয়ে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে এই মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, জল দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি, যাতে দলা পাকানো না হয় মশলাটি। তো তার জন্য আমি খুব ভালো করে এখানে চামচ দিয়ে মিশিয়ে নেব, জলের সাথে মশলাটা যাতে ভালোভাবে মিশে যায়। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এর মধ্যেও আমি এই মিশ্রণ মশলাটি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। এইভাবে তেল ছেড়ে যাওয়ার পরও আরও বেশ কিছুটা সময় আমি এইভাবে কষিয়ে নেব। এর মধ্যেও আমি কাঁচা লঙ্কা দিলাম আর চিনে বাদাম বাটাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর মিক্সড সবজিগুলো যে কেটে রেখেছিলাম একসাথে, বাঁধাকপি, ওলকপি, আলু, সেটা এই মশলার সাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলা এই সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে আরও বেশ কিছুটা সময় কষিয়ে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে সবজিগুলো গা থেকে জল বেরিয়ে আসছে, আর যত জল বেরিয়ে আসবে সবজিগুলো তত তাড়াতাড়ি মজে আসবে আর ভাপে খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবে কষাতে কষাতে আমি এখানে পরিমাণে এখন লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আবারও খুব ভালো করে পুরোটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। একসাথে সবজি মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। মশলা কষানোর কাছেই বোঝা যায় যে রান্নার টেস্টফুল কেমন আসবে। এইভাবে আরও বেশ কিছুটা সময় কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। তো এর মধ্যেও আমি এখন বিম শিম দুটো যে ভাজা ভাজা করে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে কষানোর কালারটা কেমন এসছে দেখুন। এর মধ্যেও আমি গোল গোল করে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব আরও বেশ কিছুটা সময়। এই রেসিপিটি বানানো খুব সহজ, আপনারাও একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। না খেলে কখনোই বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয়।
আরও বেশ কিছুটা সময় আমি এইভাবে কষিয়ে নেব যতক্ষণ নয় মশলা ব্রাউন কালার আঠালো টাইপের হয়ে আসছে। হালকা আঁচে আমি এখন ঢেকে দিলাম। তো ঢাকাটা তুলে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখনও বেশ কিছুটা সময় কষাতে লাগবে আমার। তো এইভাবে আমি কষাতে থাকব। কষাতে কষাতে দেখুন কালারটা আঠালো টাইপের হয়ে এসছে। কষানো আমার একেবারে কমপ্লিট। এখন এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। তো বেশি ঝোল ঝোল আমি রাখবো না, এটা একদম বসা বসা মাখা মাখা গা মাখা সবজিটা হবে। তো এরপর আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচোনো আর অঙ্কুরিত ছোলা দিয়ে আবারও খুব ভালো করে খুন্তি দিয়ে পুরোটা মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা আমি এখানে জেনে বুঝে দিয়ে দিব। তো আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ এখানে ব্যবহার করবেন, কম বেশি যে যেমন খাবেন। তো এরপর আমি এটা খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো দেখুন, 2 মিনিট পর এসে আমি ঢাকনাটা খুলে দিলাম। এখানে খুব সুন্দরভাবে ফুটে এসছে। তো এর মধ্যে আমি যে রুই মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু ভাঙা ভাঙা করে এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে আবারও 2 মিনিটের জন্য আমি ঢাকনা ঢেকে রান্নাটা কমপ্লিট করে নেব। মিক্সড সবজির রেসিপিটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সে সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব খুব সহজভাবে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এর মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি অ্যাড করলাম। আপনারা চিনি যদি না খেতে চান স্কিপ করতে পারেন। এরপর আমি কিছুটা পরিমাণ ঘি এখানে দিয়ে দিলাম। ঘিটাও যদি আপনারা পছন্দ না করেন ঘিটাও আপনারা না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এর মধ্যে সবশেষে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো খুব ভালো করে মিশিয়ে নেব দেওয়ার পর। তারপর কিছুটা পরিমাণ আমি এখানে ধনে পাতা কুচোনো রেখেছিলাম, সেটাও এর মধ্যে ছড়িয়ে দিলাম। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। এখন সবাইকে টাটা।